তো তোমরা তো জানো যে কালকে আমার বোনের জন্মদিন আর এটা ওর ষোলো বছরের জন্মদিন। তাই আমি আর মেজো মিলে প্ল্যান করেছি, যেহেতু এটা ওর ষোলো বছরের জন্মদিন তাই ওকে ষোলোখানা গিফট দেবো, মানে যেগুলো ও পছন্দ করে আর কি। তাই কালকে আমি আর মেজো মিলে বাজারে গিয়ে সমস্তটা বাজার করে এনেছি। তো চলো দেরি না করে ঝটপট গিফটটা সাজিয়ে ফেলি।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है। ये ना जाना दुनिया ने तू है क्यों।
তো আজকের গিফটটা সাজানো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।